বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, আমি মায়ের কাছে চলে যাচ্ছি, আমি আর তোমার সাথে থাকতে চাই না। কিন্তু আরণ্যক বারবার করে গরিমাকে অনুরোধ করে। আরণ্যক বারবার করে গরিমাকে বলে, গরিমা, সবাই তো আমার জীবন থেকে চলে গেছে, তুমিও যাবে? প্লিজ গরিমা, আমাকে একলা করে যেও না, আমি তোমার সাথে আবারও সংসার শুরু করব, নতুন করে সব কিছু শুরু করতে চাই। গরিমা যদিও আরণ্যককে পাত্তা দেয় না, গরিমা এমন একটা ভাব দেখায় যেন সে আরণ্যককে ছেড়ে চলেই যাবে। গরিমা আরণ্যককে বলে, তুমি এতদিন রোশনাইয়ের পিছনে ছুটেছ, আর আজ কি না ওই নয়নতারা মেয়ের সাথে দেখা করতে গিয়েছিলে? আরণ্যক বলে, গরিমা, আমি তো শুধু শিওর হতে গিয়েছিলাম নয়নতারা রোশনাই কিনা। গরিমা বলে, তো তুমি কি বুঝলে? আরণ্যক বলে, ও রোশনাই নয়। দেখো গরিমা, আমি তোমাকে এতবার করে অনুরোধ করছি, এখন বাকিটা তোমার সিদ্ধান্ত, আমি ফ্রেশ হতে যাচ্ছি। এই বলে আরণ্যক ওখান থেকে চলে যায়। গরিমা মনে মনে ভাবে, আমি তো শুধুমাত্র তোমাকে ভয় দেখাচ্ছিলাম আরণ্যক, যদিও আমি সত্যি সত্যিই তোমাকে ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার মা আমাকে বললেন তোমাকে আরও শক্ত করে ধরতে। যদিও আমি জানি না মা কেন এই কথাটা বলেছে, তবে আমি বিশ্বাস করি আমার মা একজন বুদ্ধিমতী মহিলা। তিনি যখন আমাকে এই কাজটি করতে বলেছে নিশ্চয়ই আমার ভালোর জন্য অনেক কিছু প্ল্যান করেই বলেছে। আর তাছাড়াও রোশনাই জীবিত থাকতেও আমার শত্রু ছিল, আরও মরে গিয়েও আমার শত্রুই আছে। আমি রোশনাইয়ের স্মৃতি, রোশনাইয়ের নাম তোমার মাথা থেকে মুছে ফেলবো, আর এইটা গরিমা মুখার্জির চ্যালেঞ্জ। এরপর দেখানো হয় গরিমা তার মায়ের কাছে আসে। সুরঙ্গমা বেশ অস্থির হয়ে আছে। গরিমা আসতেই সুরঙ্গমা ছুটে গিয়ে বলে, গরিমা তুমি এসেছো? গরিমা বলে, হ্যাঁ মা, আমি এসেছি, কিন্তু তোমাকে এতটা চিন্তিত কেন দেখাচ্ছে? সুরঙ্গমা বলে, কই না তো, আমি তো তোমার কথাই ভাবছিলাম, তোমার চিন্তা করছিলাম, সেজন্যই এমন লাগছে। এরপরেই সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি কি জানো নয়নতারা নামের ওই মেয়েটি এই শহরেই আছে? শুনেছি ওর বাবার সাথে এই শহরেই থাকবে। গরিমা বলে, আমিও এমন কিছুই শুনেছি। সুরঙ্গমা গরিমাকে বলে, আচ্ছা তুমি কি এই শহরের একাডেমিতে তোমার নাম রেজিস্ট্রি করেছো? কালে কিন্তু লাস্ট ডেট। গরিমা, তুমি এখনও তোমার নাম রেজিস্ট্রি করোনি? তুমি কেন বুঝতে পারছো না আমি ওই একাডেমির একজন মেম্বার? তোমার কি মনে হয় এই স্টেজে আমি অন্য কারো হাতে অ্যাওয়ার্ড তুলে দেব আর আমার মেয়ে বসে থাকবে? আর তাছাড়া নয়নতারা, ও যদি একাডেমিতে নিজের নাম রেজিস্ট্রি করে নেয় তখন কি হবে? গরিমা বলে, মা তুমি কেন এতটা অস্থির হচ্ছ বলো তো? তুমি কি জানো নয়নতারা নিজের নাম রেজিস্ট্রি করেছে? এমনটা তো নাও হতে পারে। সুরঙ্গমা বলে, তোমার কি মনে হয় আমি খোঁজ খবর না নিয়েই কথাটা বলছি? গরিমা অবাক হয়ে তার মায়ের দিকে তাকায়। সুরঙ্গমা গরিমাকে বলে, আমি যা খোঁজ নিয়েছি তোমার জন্য নিয়েছি। আমার মেয়ের নতুন প্রতিপক্ষ তৈরি হয়েছে আর আমি তার খোঁজ খবর নেব না? গরিমা, আমি তোমার ভালো চাই। আমি তোমার নাচের জন্য কতটা স্ট্রাগল করেছি তুমি কি সেটা জানো না?
আমি তোমাকে অনেক কষ্টে নাচ শিখিয়েছি, এই অবধি এনেছি। আমি তোমার ক্যারিয়ার নিয়ে চিন্তিত গরিমা, আমি চাই তুমি সবসময় এগিয়ে থাকো। গরিমা বলে, মা তুমি এতটা অস্থির কেন হচ্ছ? আমি তো সেটাই বুঝতে পারছি না। আর আমার উপরে এতটা চিৎকার চেঁচামেচি বা কেন করছো? এমনিতেই আমার মন ভালো নেই। আরণ্যক গিয়েছিল ওই নয়নতারার সাথে দেখা করতে। সুরঙ্গমা বলে, আমি জানতাম, আমি জানতাম এমনটাই হবে। এতদিন রোশনাই তোমাকে জ্বালিয়েছে, আর এইবার কোথা থেকে জানি এই মেয়েটা এসেছে। গরিমা বলে, সত্যি মা, আমি একদম বুঝতে পারছি না এই মেয়েটা কোথা থেকে এলো। সুরঙ্গমা বলে, এই জন্য তো তোমাকে বললাম এখন আরণ্যকের কাছাকাছি থাকো, আরণ্যক যাতে ওই মেয়ের কাছে না যায়। গরিমা বলে, মা তোমার এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আরণ্যক ওই নয়নতারার কাছে গিয়েছিল, কিন্তু ওই মেয়েটি আরণ্যককে একটুও পাত্তা দেয়নি। তাই তো আরণ্যক আমার কাছে এসেছে, আমাকে সরি বলেছে, আমার সাথে সংসার করতে চাই সেই কথা বলেছে। যদিও আমি জানি আরণ্যকের পাল্টি খেতে 2 দিনও সময় লাগবে না। ওই নয়নতারা আরণ্যককে একটুখানি সুযোগ দিলেই আরণ্যক আবারও ওই মেয়ের পিছনেই ঘুরবে। এমনিতেও আমার তো মাঝে মাঝে ইচ্ছে করে আরণ্যককে ছেড়ে দেই। মা, আমারও তো ভালোভাবে বাঁচার অধিকার আছে, আমারও তো অধিকার আছে একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার। আমি আরণ্যককে ছেড়েই দেব। সুরঙ্গমা গরিমাকে বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? পাগল হয়ে গেছো তুমি? সুরঙ্গমা গরিমার উপর চিৎকার করে ওঠে। এর আগে সুরঙ্গমা এত উচ্চস্বরে গরিমার সাথে কথা বলেনি। গরিমা বলে, মা তোমার কি হয়েছে? আমার ওপরে এইভাবে চিৎকার চেঁচামেচি কেন করছো? সুরঙ্গমা গরিমাকে বলে, তোমার মাথায় কি এতটুকু বুদ্ধি নেই? তুমি যদি আরণ্যককে ছেড়ে আসো তো ওই মেয়ে, ওই নয়নতারা আরণ্যকের জীবনে এন্ট্রি নেবে। গরিমা বলে, মম তাতে কি যায় আসে? আমি যদি আরণ্যককে ছেড়েই আসি, আমি যদি একজন ভালো জীবনসঙ্গী পেয়ে যাই, তো আরণ্যকের জীবনে কে আসলো কে থাকলো তাতে আমার কি যায় আসে? সুরঙ্গমা তখন গভীর চিন্তায় পড়ে যায়। সুরঙ্গমা মনে মনে বলতে থাকে, তোমাকে আমি কি করে বুঝাই গরিমা, ওই রঞ্জন প্রসাদ এত বছর পর ফিরে এসেছে আমাকে প্রাণে মারতে। ও এত দিন পর সব প্ল্যান করে এসেছে, নিজের মেয়েকে সাথে নিয়ে এসেছে, এতদিনের আমার অন্যায়ের সব শাস্তি দিতে এসেছে। যদিও আমার বিশ্বাস, আমি জানি ওই মেয়ে নয়নতারা নয়, ওই মেয়ে রোশনাই। সেদিন আশ্রমে রোশনাইকেই আড়াল করেছিল সবাই, কিন্তু এই সত্যি সকলের সামনে আসতে দেওয়া যাবে না। সকলের সামনে এইটা প্রমাণ করতে হবে রোশনাই মারা গেছে আর এই মেয়েটি নয়নতারা ও রোশনাই নয়। একবার যদি এইটা প্রমাণিত হয় ওই মেয়ে রোশনাই, তো আমার সামনে একটাই পথ থাকবে, আর সেটা হলো মৃত্যু। গরিমা তার মাকে বলে, মা কি হয়েছে, তুমি এইভাবে কি ভাবছো?
সুরঙ্গমা বলে, কিছু নয়, তোমাকে এখন আরণ্যকের পাশাপাশি থাকতে হবে। সুরঙ্গমার এমন অদ্ভুত কথা শুনে গরিমা অবাক হয়ে যায়। সুরঙ্গমা এতদিন নানানভাবে বুঝিয়েছে আরণ্যককে ছাড়তে, আর আজ কিনা সুরঙ্গমাই আরণ্যককে এমন শক্ত করে ধরতে বলছে। এরপরে সুরঙ্গমা গরিমাকে যে কথা বলে সেটা শুনে গরিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সুরঙ্গমা গরিমাকে বলে, তুমি আরণ্যকের বাচ্চার মা হও, তুমি প্রেগনেন্ট হও। কথাটা শুনে গরিমা বলে, হোয়াট মা, তুমি কি পাগল হয়ে গেছো? আরণ্যকের সাথে আমার কোনো ফিজিক্যালি রিলেশন নেই, আর তাছাড়া আরণ্যকের মন জুড়ে মাথা জুড়ে শুধুমাত্র রোশনাই আছে, আরণ্যক আমার তেমন কোনো সম্পর্কই গড়ে ওঠেনি। সুরঙ্গমা বলে, তো সম্পর্ক তৈরি করো। গরিমা, তোমার কি এতটুকু বুদ্ধি নেই? তুমি আরণ্যকের সামনে রোশনাইয়ের মতন সেজে থাকো, রোশনাইয়ের মতন শাড়ি পরো, ওর মতন সাজগোজ করো, রোশনাইয়ের মতন রং ঢং করো, প্রয়োজন পড়লে আরণ্যককে ঔষধ খাওয়াও, তারপরেও যে করেই হোক তোমাকে প্রেগন্যান্ট হতেই হবে। গরিমা বলে, মা, আমি তোমার কথার কোনো অর্থই বুঝতে পারছি না। সুরঙ্গমা বলে, গরিমা, আমি যেটা বললাম সেটাই করবে। দেখো, তুমি যদি এমনি এমনি আরণ্যককে ছেড়ে আসতে তো আমি এটা মেনে নিতাম, কিন্তু তুমি চলে এলে তোমার জায়গায় অন্য কেউ আসবে, সেইটা আমি কখনো মানব না, তাই তোমাকে কনসিভ করতেই হবে। গরিমা বলে, মা, তুমি কি একবারও ভাবছো আমি যদি এখন কনসিভ করি তো আমার ক্যারিয়ারের কি হবে? সুরঙ্গমা বলে, সেইটা আমি পরে দেখে নেব, আপাতত তোমাকে প্রেগন্যান্ট হতেই হবে, প্রয়োজন পড়লে মিথ্যে প্রেগনেন্সির নাটক করো। গরিমা বলে, থাক মা, আমি আর এইসব নাটক করতে চাই না, ওই একজন মানুষের জন্য আমি অনেক লড়াই করেছি, আর নয়। আর তাছাড়াও তোমার এটা কেন মনে হচ্ছে রোশনাই নেই তো আরণ্যক নয়নতারার সম্পর্ক গড়ে উঠবে? এমনও তো হতে পারে নয়নতারা কখনো আরণ্যককে পাত্তাই দেবে না, হতে পারে নয়নতারার বাবা ওর সাথে অন্য কারোর বিয়ে ঠিক করে রেখেছে। সুরঙ্গমা বলে, না, ওর বাবা এমন কিছুই করেনি। গরিমা বলে, মা, তুমি এটা কি করে জানলে? সুরঙ্গমা খানিকটা চিন্তায় পড়ে যায়, গরিমার প্রশ্নের সে কি উত্তর দেবে? কেউ না জানলে সুরঙ্গমা ভালোভাবেই বুঝতে পেরেছে নয়নতারাই আসলে রোশনাই, আর রঞ্জন প্রসাদ রোশনাইকে নিয়ে এসেছে সুরঙ্গমার ওপর বদলা নিতে। তাই তো যে করেই হোক আরণ্যক আর গরিমার সম্পর্ক যাতে স্থায়ী হয় সেই ব্যবস্থাই করতে চাইছে সুরঙ্গমা। গরিমা বলে, কি হলো মা বলো? আমি যখন তোমাকে বলেছিলাম রঞ্জন প্রসাদ আর অঞ্জন প্রসাদ একই রকম দেখতে, তুমি বলেছিলে পৃথিবীতে এমন অনেকেই আছে যাদের চেহারার মিল আছে, কিন্তু মা তুমি আমাকে এটা কখনোই বলেনি রঞ্জন প্রসাদ অঞ্জন প্রসাদ তারা যমজ ভাই। কেন, তুমি কি এই কথা জানতে না, নাকি ইচ্ছে করেই আমার থেকে লুকিয়েছ? সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা, আমি কেন তোমার কাছ থেকে এই কথা লুকাবো? দেখো, গুরুজি আমাকে যে সব কথা বলবে তার কি মানে আছে? গুরুজি এই কথাটা আমার কাছ থেকে লুকিয়েছেন। গুরুজি কখনো আমাকে বলেনি তার একটা যমজ ভাই আছে, আর সেই ভাইয়ের একটা মেয়ে আছে যে কিনা হুবহু রোশনাইয়ের মতোই দেখতে।
গুরুজি যদি আমাকে শুরু থেকে এই কথাটা জানাতেন তো আমি কনফিডেন্টলি সেই কথাটা তোমাকেও বলতে পারতাম। সুরঙ্গমার কথাটাই গরিমা বিশ্বাস করে, কিন্তু সুরঙ্গমা ভীষণ ভয় পাচ্ছে। এতকাল সে যা অন্যায় করেছে সব অন্যায়ের শাস্তি পাবার ভয়। সুরঙ্গমা মনে মনে ভাবতে থাকে, ওই রঞ্জন প্রসাদ এত বছর পর কেন ফিরে এসেছে আমার ক্ষতি করতে, কিন্তু আমি এটা কখনোই হতে দেব না। সাথে জুটেছে ওই রোশনাই। রঞ্জন প্রসাদে ফিরে এসে নিশ্চয়ই এটাই জানতে পেরেছে আমার মেয়েকে সুদর্শনা বড় করেছে, আর তাই তো এইবার বাবা মায়ের হাত ধুয়ে লেগেছে আমার ক্ষতি করতে, যেটা আমি কখনো হতে দেব না। আমার নাম, আমার খ্যাতিকে আমি কিছুতেই নষ্ট হতে দেব না। প্রয়োজনে আমি যা খুশি করতে পারি, আমি কিছুতেই ওদের আমার কোনো ক্ষতি করতে দেব না, কিছুতেই নয়। আমি ওই মানুষটার কাছে হারবো না, আমি হারবো না। এই বলে সুরঙ্গমা চিৎকার করে ওঠে। গরিমা বলে, মা তোমার কি হয়েছে? তুমি কাকে কি বলছো? কার কাছে হারবে না? কাকে ভয় পাচ্ছ বলো? সুরঙ্গমা বলে, গরিমা আমি তো তোমাকে নিয়ে চিন্তা করছি, আমি তোমাকে হারতে দেব না। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।